এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হবে এই একাদশী ব্রত পালন করলে। তো সুধী ভক্ত সজ্জন, বলছিলাম উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো এই উত্থান একাদশী ব্রত আগামী দোসরা নভেম্বর রোজ রবিবার। তো সুধী ভক্ত সজ্জন, এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন? তো একটা বিশেষ তিথি শুরু হতে যাচ্ছে এই একাদশী থেকে। আপনারা সকলেই জানেন যে কার্তিক মাসের অর্থাৎ দামোদর মাসের শেষের পাঁচ দিন হয় ভীষ্মপঞ্চক ব্রত। তো এই মহামহাব্রত পাঁচ দিন ব্যাপী হয়, অনেকেই এই ব্রত পালন করেন। তো আগামীকালের যে একাদশী, এই একাদশী থেকে এই ভীষ্মপঞ্চক শুরু হবে আগামী পাঁচ দিন পর্যন্ত। তো যারা এই ভীষ্মপঞ্চক ব্রত পালন করবেন এবং তারা কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন, এবং যারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করেন না তারা কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন। তো প্রথমে যারা বলি, যারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করবেন না তারা অন্যান্য একাদশীর মতোই এই একাদশী ব্রত পালন করবেন। এবং আপনারা যদি চান নির্জলা পালন করতে পারেন, এবং কেউ যদি চান শুধু জল খেয়ে, এবং কেউ যদি চান শুধু ফলমূল খেয়েও করতে পারেন, এবং না পারলে অবশ্যই সবজি, সাবুদানা এবং আলু বাদাম ভুনা, আলু বাদামের ফ্রাই, এছাড়া পেঁপে, মিষ্টি কুমড়া, আলুর সবজি এবং আলুর পায়েস, সাবুদানার পায়েস গ্রহণ করতে পারেন। তো এবার বলবো যারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করেন তারা কি কি গ্রহণ করতে পারেন। তো ভীষ্মপঞ্চকের পাঁচ দিন ব্যাপী আপনারা যেসব গ্রহণ করতে পারবেন, অর্থাৎ ফলমূলের মধ্যে সেই সব ফলমূল আপনারা এই একাদশীতে গ্রহণ করতে পারবেন। এবং একাদশীর দিন শস্য জাতীয় দ্রব্য তো বর্জন করতে হবেই। তাছাড়া সানফ্লাওয়ার তেলও আপনাদের বর্জন করতে হবে, কেননা সানফ্লাওয়ার তেল অর্থাৎ তেল জাতীয় কিছুই এই ভীষ্মপঞ্চক ব্রতে নিষেধ। তাই এই ভীষ্মপঞ্চক ব্রতে আপনারা যদি একাদশী ব্রত পালন করেন, যারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করবেন তারা অবশ্যই এই সানফ্লাওয়ার তেলও এড়িয়ে চলবেন। তো এই ভীষ্মপঞ্চক ব্রত বিভিন্নজন বিভিন্ন রকমভাবে পালন করেন। কেউ শুধু ফলমূল আহার করে এই ভীষ্মপঞ্চক ব্রত পালন করেন, তো তাদের ক্ষেত্রে শুধু ফলমূলই আহার করতে হবে এই একাদশীর দিনেও। এবং যারা কিছু কিছু সবজি গ্রহণ করেন তো তারা এই একাদশীর দিনে সবজি গ্রহণ করতে পারেন, এবং যদি নির্জলা থাকতে চান নির্জলাও থাকতে পারেন। এবং পারণের দিন কিভাবে পালন করবেন? তো পারণের দিন অবশ্যই শস্য জাতীয় কিছু যেসব ভীষ্মপঞ্চক ব্রতের মধ্যে খাওয়া উচিত সেসব গ্রহণ করে পালন করতে হবে যারা ভীষ্মপঞ্চক ব্রত করবেন তাদের। এবং যারা ভীষ্মপঞ্চক ব্রত করেছেন না তাদের পালনের কথা তো আপনারা জানেনই। তো সুধী ভক্ত সজ্জন, এখন আমরা আলোচনা করব যে এই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো মাহাত্ম্য কথা অবশ্যই আপনারা শ্রবণ করবেন, কেননা একাদশীতে অবশ্যই একাদশীর মাহাত্ম্য পাঠ করা উচিত। উত্থান একাদশী ব্রত কথা। তো কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রীগোবিন্দ শয়ন থেকে ওঠেন এবং প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বলেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ করা লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্যফলও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণকর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ এবং কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধারপ্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ স্বীকৃতি অর্জন হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো সুধী ভক্ত সজ্জন, এই ছিল এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো এখন আমাদের ভিডিওতে থাকছে এই একাদশী ব্রতের পালনের সময়সূচি এবং সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো সকলকে এই একাদশী ব্রত পালন করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরে কৃষ্ণ। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো একাদশী আমরা কিভাবে শুরু করব, কোন মন্ত্র বলে, তো সেই মন্ত্র, এই মন্ত্রটা আপনারা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবে একাদশীর দিন সকালবেলা। তো এই মন্ত্রটা হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেয় হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এরপর একাদশীর পারণ মন্ত্র। তো এই মন্ত্রটা বলে আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণপূর্বক পালন করবেন। তো এই পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।